আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে আমরা সূচক এবং লগারিদমের ফোর পয়েন্ট থ্রি চ্যাপ্টারটা সমাধান করব। এই অধ্যায় থেকে দেখা যায় প্রতি বছরই আমাদের এমসিকিউ প্রশ্ন আসে। খুবই সহজ একটি অধ্যায়, তুমি যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো, আমরা খুবই শর্ট টাইমের মধ্যে এই পুরো টপিকসটা তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেব। তো আমরা এই আজকে শিখব বৈজ্ঞানিক সংখ্যার প্রকাশ, পূর্নক এবং অংশক। আমাদের পাশে কিছু প্রশ্ন লেখা আছে, আমরা এখানে প্রত্যেকটি প্রশ্ন সমাধান করব। যদি তুমি এই প্রশ্নগুলো ভালো করে বুঝতে পারো, আশা করি তোমার পূর্নক, অংশক এবং বৈজ্ঞানিক সংখ্যায় রূপান্তরে আর কোনো সমস্যা হবে না। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের বৈজ্ঞানিক সংখ্যা প্রকাশ করার জন্য তোমাকে একটি সূত্র সম্পর্কে জানতে হবে। তো সূত্রটি হচ্ছে বৈজ্ঞানিক সংখ্যার প্রকাশের সূত্র। তো বৈজ্ঞানিক সংখ্যায় আমরা প্রকাশ করব, এটাকে আমরা ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করি। এন সমান সমান এ গুণন ten to the power n. তো এনটা কি? এন কে বলবো আমরা বৈজ্ঞানিক সংখ্যার প্রকাশের একটি প্রতীক। আর এখানে এ আর পাওয়ার, এই পাওয়ারকে বলবো আমরা পূর্নক। পাওয়ারটাকে কি বলবো আমরা? পূর্নক। অর্থাৎ যদি এন এর মানটা টু হয় তার পূর্নক হবে টু, এন এর মানটা থ্রি হলে তার পূর্নক হবে থ্রি। আর এখানে এটা কি? তো এর মানের ক্ষেত্রে এটা লিমিটেশন আছে। এর মানটা আমাদের একের সমান বা তার থেকে বড় এবং দশের দশ থেকে ছোট হবে। অবশ্যই তোমাকে এই লিমিটটা মনে রাখতে হবে, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে এর মানটা কত হবে। এর মান কি হবে বলতো? এক থেকে শুরু করে নয় পর্যন্ত বা দশ থেকে ছোট। এটা পরীক্ষায় এইভাবেও থাকতে পারে যে এর মানটা হবে আমাদের একের সমান বা তার থেকে বড় এবং নয়ের সমান বা তার থেকে ছোট। আশা করি সবাই আমরা গ্রেটার দেন লেস দেন চিহ্নটা চিনি। তো এই দুইটা মান তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, যাতে এমসিকিউতে আসলে আমরা একবারে এগুলো লিখতে পারি। তো এবার আসো আমরা এখানে ধারাবাহিকভাবে প্রশ্নগুলো সমাধান করি। তো প্রথম প্রশ্নে বলা ছিল ফোর ফাইভ থ্রি এইট, এটা বৈজ্ঞানিক সংখ্যায় প্রকাশ করো, আমাদের প্রথম কাজ। তাহলে বৈজ্ঞানিক সংখ্যাকে আমরা ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করি। তোমার ফার্স্টে মনে রাখতে হবে, যদি অঙ্কের মধ্যে কোনো দশমিক না থাকে তাহলে তুমি এই শেষ থেকে শুরু করে মনে মনে ভাববা, এই শেষ থেকে শুরু করে কলমটা নিয়ে প্রথম সংখ্যার পরে একটা দশমিক বসিয়ে দিবা। তাহলে আমরা কি করব?
যদি অঙ্কের মধ্যে কোনো দশমিক না থাকে তাহলে আমরা এই শেষ থেকে এইভাবে তুমি কলমটা ঘুরিয়ে প্রথম সংখ্যার পরে একটা দশমিক দিবা। এবার রেজাল্টটা লিখে ফেলো, ফোর দশমিক ফাইভ থ্রি এইট গুণ সূত্রে টেন বসাও। এবার পাওয়ার বসানোর পালা। তুমি দেখো তোমার এখান থেকে এই পর্যন্ত আসতে মোট কয়টা সংখ্যা পার করা লাগছে বলো তো? তিনটা অঙ্ক পার করা লাগছে, তাই না? তো যেহেতু তিনটা অঙ্ক পার করছো তাহলে পাওয়ার কত হবে? থ্রি। তাহলে এই যে পুরো একটা সংখ্যা, এটাকে বলবো আমরা বৈজ্ঞানিক সংখ্যা। এর পূর্নক কত হবে? এর পূর্নক হবে আমাদের থ্রি। পূর্নক কত হবে বলো তো? থ্রি হবে। আমি তোমাকে আরেকটি অঙ্ক দেখাচ্ছি, one two three four five six. তাহলে এইটার রেজাল্ট কি হবে বলো তো? তুমি ফার্স্টে এইখান থেকে শুরু করে প্রথম সংখ্যার পরে একটি দশমিক দিবা, অর্থাৎ ওয়ান দশমিক two three four five six গুণন সূত্রের টেন। এবার কি করবা তুমি? এবার দেখবা এখান থেকে এই পর্যন্ত মাঝে মোট কয়টি অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ। তো পাওয়ার কত হবে? তাহলে আমাদের পূর্ণকের মান হবে ফাইভ। আর এই পুরো সংখ্যাটাকে বলবো আমরা বৈজ্ঞানিক সংখ্যায় প্রকাশ। তো এইবার আসো, যদি সংখ্যার মাঝে কোনো দশমিক থাকে তাহলে সমাধানটা আমরা কিভাবে করব। তো আমাদের দ্বিতীয় প্রশ্নে বলা ছিল ফোর ফাইভ দশমিক নাইন সিক্স সেভেন। এইবার দেখো আমাদের প্রথম অঙ্কের সময় অঙ্কের মাঝে কোথাও দশমিক ছিল না, বাট এইবার কিন্তু দশমিক দেওয়া আছে। তো যদি প্রশ্নের মাঝখানে দশমিক দেওয়া থাকে তোমার কাজ হবে ওই দশমিকটা নিয়ে প্রথম অঙ্কের পরে বসিয়ে দেওয়া। তাহলে এই দশমিকটা কোথায় বসাবা বলো তো? ফোরের পরে বসিয়ে দাও। তাহলে ফোর দশমিক ফাইভ এরপরে পুরো সংখ্যাগুলো লিখে দাও, ফোর দশমিক ফাইভ নাইন সিক্স সেভেন গুণন সূত্রের টেন। এবার বলো তো পাওয়ার কত হবে? তুমি ভাবতেছো পাওয়ার হয়তো এক দুই তিন চার হবে, কিন্তু পাওয়ার চার হবে না। আমি আগে বলছিলাম দশমিক সংখ্যা এখান থেকে নিয়ে এইখানে আসছে, মাঝে কয়টি অঙ্ক পার করা লাগছে বলো তো? একটি সংখ্যা শুধু পার করা লাগছে, তো পাওয়ার কত হবে? ওয়ান। তো এইটা আমাদের বৈজ্ঞানিক সংখ্যা যার পূর্ণকের মান আমাদের ওয়ান। তো আরেকটু উদাহরণ দেখো, মনে করো two three nine six seven five, তোমাদের দশমিক দেওয়া আছে এখানে, তাহলে পূর্ণক কত হবে? আমরা বৈজ্ঞানিক সংখ্যাকে প্রকাশ করি, তো ফার্স্ট অফ অল দশমিকটা এখান থেকে প্রথম অঙ্কের পরে বসাবা, তো টু দশমিক three nine eight seven five গুণন সূত্রে টেন। এবার বলো এই যে এইখান থেকে যে এইখানে আসলা, মোট কয়টা অঙ্ক পার করছো? তিনটা, তাহলে পূর্ণকের মান হবে কত? থ্রি হবে। তাহলে আমাদের পূর্নক কত হবে বলো তো? পূর্নক হবে থ্রি।
তো এইবার আমরা দেখব যদি আমাদের ফার্স্টে অর্থাৎ বামে যদি কোনো দশমিক দেওয়া থাকে তো তাইলে কিভাবে করব। তো তিন নম্বর অঙ্কটি দেওয়া আছে জিরো দশমিক zero zero three four nine. তো এইটা কিভাবে সমাধান করবা? আমাদের প্রসেস সেম, আমরা যেখানে দশমিক পাবো দশমিকটা উঠাই নিয়ে প্রথম একটা সার্থক অঙ্কের পরে জিরো বসাবা, অর্থাৎ তুমি কিন্তু এটা উঠায় জিরোর পরে বসাবা না, আমরা প্রথম একটি সার্থক অঙ্কের পরে জিরো বসাবো। অর্থাৎ এই জিরোটা উঠিয়ে আমরা প্রথম কত পেয়েছি বলো তো? থ্রি। তো থ্রির পরে তুমি জিরো বসিয়ে দিবা। তো থ্রি দশমিক ফোর নাইন গুণ টেন টু the পাওয়ার বসিয়ে দিলাম। দেখো বামে কিন্তু এই জিরো দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা জানি বামে জিরোর কোনো দাম নাই, তো বামে জিরো দেওয়ার দরকার নাই। তো থ্রি গুণ থ্রি দশমিক ফোর নাইন গুণ টেন টু the পাওয়ার, এবার পাওয়ার কত বসাবা? দেখো তো এদের মাঝখানে মোট অঙ্ক কয়টি আছে? তিনটি, তাহলে পাওয়ার কত হবে? থ্রি হবে। বাট একটি সমস্যা আছে, যদি আমরা বাম থেকে ডানে যাই তাহলে পাওয়ার ঠিক আছে, আমরা একইভাবে গুনবো, বাট চিহ্ন কি হবে? মাইনাস। তাহলে ডান থেকে বামে আসলে প্লাস আর বাম থেকে ডানে গেলে মাইনাস। তাহলে এই অঙ্কের পূর্ণ কত হবে বলতো? Minus three. এমসিকিউতে এভাবেও থাকতে পারে, এই মাইনাস থ্রিকে আমরা থ্রির উপরে একটা বার চিহ্ন দ্বারাও বুঝি। তো যদি এমসিকিউতে থ্রির উপরে বার দেওয়া থাকে তাহলে এইটা মানে বুঝবো কত বলো? মাইনাস থ্রি হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের একটি হোমওয়ার্ক দিচ্ছি, এই হোমওয়ার্কটা বাসায় করবা এবং আমাকে অবশ্যই জানাবা তুমি উত্তরটা করতে পারছিলে কিনা। তো জিরো দশমিক zero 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 one two three four five তুমি বলবা এইটার পূর্নক কত হবে। এটা তোমার হোমওয়ার্ক, অবশ্যই এটা ট্রাই করবা এবং অ্যান্সারটা জানাবা। তো এখন আমরা এই লগের প্রশ্নগুলো সলভ করব। তো আমাদের প্রথম প্রথম অঙ্কটা দেওয়া আছে লগ ফাইভ সিক্স এবং নাইন। তোমাকে এই লগের প্রশ্নগুলো সলভ করার জন্য অবশ্যই একটি ক্যালকুলেটরের প্রয়োজন হবে। তো আমরা ক্যালকুলেটর কিভাবে ব্যবহার করব? আমরা ফার্স্টে ক্যালকুলেটরটা অন করে নেব। ক্যালকুলেটর অন করে আমরা ক্যালকুলেটরের লগটা উঠিয়ে নেব। আমাদের ডান দিকে লগটা দেওয়া আছে দুই নম্বর সারিতে। তো লগ ওঠানোর পরে আমরা এখানে লিখব ফাইভ সিক্স নাইন। তো ফাইভ সিক্স নাইন দিয়ে সমান প্রেস করবা, দেখবে আমাদের অ্যান্সার আসছে এখানে টু দশমিক seven five five one one. তো এই যে তুমি অ্যান্সারটা পাইছো না, তো এই অ্যান্সারটা হচ্ছে এই দশমিকের আগে যে মানটা থাকবে তাকে বলবো আমরা পূর্নক। তাই পূর্ণকের মান কত বলো তো? টু। আমাদের দশমিকের আগে কত আছে? টু। তাহলে টু আমাদের পূর্নক। তো এবার যদি বলা হয় আমাদের অংশক কত হবে, তাহলে আমাদের অংশকের মান হবে এই দশমিক সহ পরের যে মানটা দেওয়া আছে এইটা আমাদের অংশক। তো অ্যান্সার হচ্ছে দশমিক সেভেন ফাইভ ফাইভ ওয়ান এবং ওয়ান। তো তোমরা যদি শুধু সেভেন ফাইভ ফাইভ ওয়ান লেখো, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল প্রসেস, অবশ্যই তোমাকে সামনে একটা দশমিক দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছ। আমরা আরেকটি অঙ্ক সমাধান করি। আমাদের দ্বিতীয় অঙ্কটি হচ্ছে log one two three four five. যদি বলা হবে এই অঙ্কের পূর্নক এবং অংশক কত হবে, তো আমরা একইভাবে লগ লিখে মানটা বসিয়ে দেব ওয়ান টু থ্রি ফোর এবং ফাইভ। তো আমাদের অ্যান্সার আসছে ফোর দশমিক জিরো নাইন ওয়ান ফোর। তো আমাদের পূর্নক কত হবে তাহলে? পূর্নক হবে ফোর এবং অংশক হবে দশমিক সহ পরবর্তী সকল মানগুলো দশমিক জিরো নাইন ওয়ান এবং ফোর। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে পূর্নক ফোর এবং অংশক দশমিক জিরো নাইন ওয়ান এবং ফোর। তো এবার আমরা পরবর্তী অঙ্কটি সলভ করি। তো প্রশ্নে দেওয়া আছে লগ সেভেন ফাইভ দশমিক সেভেন টু। তো এটার পূর্নক কেমনে বের করব? এর তো মাঝখানে দশমিক দেওয়া আছে, কোনো সমস্যা নাই। তোমার কাজ হবে লগ লিখে পুরো অঙ্কটা উঠিয়ে দেওয়া, অর্থাৎ লগ সেভেন ফাইভ দশমিক সেভেন টু। তো যদি এটা আমরা সমান প্রেস করি তো আমাদের উত্তর আসছে ওয়ান দশমিক এইট সেভেন নাইন টু। তো আমাদের পূর্ণকের মান কত হবে? দশমিকের আগে যে ভ্যালুটা দেওয়া আছে এটাকে আমরা পূর্নক বলবো। তো গতানুগতিক পূর্ণকের মান হবে ওয়ান, আর অংশক কত হবে বলো? অংশকের মান হবে দশমিক এইট সেভেন নাইন টু। এইটা হচ্ছে আমাদের অংশকের মান। তাইলে লগের ক্ষেত্রে দশমিক আছে মানে এটা কোনো ফ্যাক্ট না, তুমি ক্যালকুলেটরে উঠিয়ে নিবা, ওঠানোর পরে দশমিকের আগের মানটাকে বলবো পূর্নক এবং দশমিকের পরের মানটাকে বলবো অংশক। তো এখন আমরা সর্বশেষ এবং একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। আমাদের এই প্রশ্নটা নিয়ে সবচেয়ে বেশি আমরা ঝামেলায় পড়ি, বাট প্রশ্নটা অনেক সহজ। তো ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে লগ জিরো দশমিক zero zero four three two. দেখো যদি লগের ক্ষেত্রে আগে দশমিক থাকে, অর্থাৎ দশমিক তারপর জিরো বা সামথিং কোনো মান আসে, সেক্ষেত্রে আমাদের আগের থেকে একটু ভিন্ন নিয়ম হবে। তো ফার্স্টে আমরা মানটা উঠিয়ে নেব লগ জিরো দশমিক zero zero four three two four three two. যদি সমান প্রেস করো দেখো সেক্ষেত্রে উত্তর আসবে আমাদের নেগেটিভ, অর্থাৎ মাইনাস টু দশমিক থ্রি সিক্স ফোর ফাইভ।
ওয়ান। তাহলে যদি লগের ক্ষেত্রে দশমিকটা বামে থাকে, দেন তারপরে কোনো মান থাকে, তাহলে তুমি যদি এটা ক্যালকুলেটরের সমান প্রেস করো অবশ্যই একটা নেগেটিভ মান আসবে। তাহলে এখন বলো তুমি এর পূর্ণকটা কত লিখবা? পূর্নক কি মাইনাস টু হবে? অবশ্যই না। যদি নেগেটিভ মান আসে তাহলে একবারে আমাদের পুরো রেজাল্ট লিখে দেওয়ার কোনো সুযোগ নাই। তো আমরা অ্যান্সার কিভাবে লিখবো? যদি মাইনাস টু আসে এর সাথে আরেকটা মাইনাস যোগ করে নিবা, উত্তর তাহলে কত হবে? Minus three. For example এখানে তোমার উত্তর আসছিল মাইনাস ফাইভ, তাহলে যদি মাইনাস ফাইভ আসে তাহলে তুমি উত্তর লিখবা মাইনাস সিক্স, যদি মাইনাস ফোর আসে উত্তর লিখবা মাইনাস ফাইভ। অর্থাৎ যা অ্যান্সার আসবে তার সাথে এক যোগ করে বসিয়ে দিবা, তাহলে আমরা পেয়ে যাবো কিসের মান? পূর্ণকের মান। তো এবার অংশক কেমনে বের করতে হবে? অংশক বের করার জন্য এই দশমিকের মান একবারে বসায় দিলে এটা অংশক হবে না। এই যে তুমি এখানে একটা এক বাড়তি করে যোগ করছো না, সেই একটা তোমার এখান থেকে আবার বিয়োগ করতে হবে। অর্থাৎ ওয়ান মাইনাস দশমিক three six four five one, যদি এই মানটা আমরা বিয়োগ করি ওয়ান মাইনাস দশমিক three six four five one, তো আমাদের অ্যান্সার আসবে জিরো দশমিক six three five four nine. তো ফাইনালি এইটা আমাদের অংশকের মান। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই অঙ্কের ক্ষেত্রে কিভাবে মনে রাখবো? যদি লগের ক্ষেত্রে কোনো নেগেটিভ মান আসে তার সাথে আমরা এক যোগ করে বসিয়ে দেব, মাইনাস টু আসলে কত হবে? Minus three. আর অংশকের ক্ষেত্রে যে রেজাল্টটা থাকবে তার থেকে এক বিয়োগ করে যে রেজাল্টটা পাবো সেটা হবে আমাদের অংশক। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। যদি কারোর কোথাও বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো মতামত থাকে অবশ্যই জানাবা, সেগুলো সলভ করার চেষ্টা করা হবে। ধন্যবাদ সবাইকে।